আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনার আর দোয়া ভালো, আল্লাহর শুকুর। যাই হোক, আজকে এক জায়গাত লইয়া আইছি, এটা নাম হইল কি dullabchara rail station. আও আওসেন আও দেখবা, দেখাই মই আপনার তোরে। হ্যাঁ আগ্রহ ও আও চলো থাকবা আমরা লগে, দেখবা বালা বালা সুন্দর সুন্দর জায়গা, ইনশাল্লাহ বালা বালা জায়গা দেখানোর চেষ্টা করব। আজকে আইছি ওদিক থেকে যাই আর কি, মনে করেন বাবু জায়গাতে আইসলাম আর কি, কোনো এক কাজে, বিশেষ কাজে, ব্যবসায়ী ব্যবসায়ী সূত্রে আইসলাম ওখানে। আইয়া হইলাম একটা ভিডিও ইয়ে করি, আমরা ট্রাভেলিং থাকে, ট্রাভেলিং কর ফাঁকো হই দেখাইলাম আর আপনার লগে থাকবা। ভাই হল ভুল তো আর হইব, মানুষ মাত্র ভুল হয়, ভুল হইব, মানুষ মাত্র ভুল হয়, ভুল হইব, ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, বুঝছেন না? আমরা ভিডিও ন্যাচারাল মনে করেন লাইভ ভিডিওর মতো কোনো জাত কোনো মনে করেন আছে না একটা ভিডিও ইলা না, দেখো না যারা দেখো পুরা পুরা দৃশ্য না ফর ব্যাক পুরা ঘুরে ঘুরে। আর কেন এই স্টেশনে আপনার এই স্টেশন লুপ লাইন একটা আর মেইন মেইন লাইন একটা, প্ল্যাটফর্ম একটা, লুপ লাইন একটা, মেইন লাইন একটা। দুল্লভছড়া এখান থেকে আপনার গুয়াহাটি দুল্লভছড়া টু গুয়াহাটি ট্রেন দিছে, চলাচল করে। এটা বহুত সুন্দর জায়গা, বুঝছেন না? একদম এটা এটার নজদিক একদম দাঁড়াও মিজোরাম, মিজোরাম সীমান্ত, মিজোরাম স্টেট মনে করেন। এখান থেকে সব সময় লাগে না মিজোরাম ঢুকতে, একদম দাঁড়াও। ও আপনার dullabchara station, like comment share করবা বেশি বেশি করে, আর কোন জায়গা থেকে দেখা ইয়ে করবা, শেয়ার করিয়া অন্য যারা আছেন সবরে দেখার সুযোগ করিয়া দিবা, শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। ও dullabchara স্টেশন অনেক এটা তো ভাই দেখার জিনিস, মনে করেন দেখতে পারা সব আছে, যাইমু যাইমু দেখমু দেখমু, জীবনে হয়তো কিবা দেখবার সুযোগ পাইলো বা পাইলো না, ও বাড়ির দ্বারও কিন্তু আইতে পারে।
দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। খুব সুন্দর, একদম নীরব, শান্ত নীরব পরিবেশ, ঠান্ডা নিস্তব্ধ একদম, কোনো রাত কোনো ট্রাফিক ট্রাফিক মনে করে আছিলেন বনবসতি এটা কিচ্ছু নাই, একদম শান্ত দৃশ্যটা দেখাও না, একদম পুরো ঘুরে ঘুরে দেখা দৃশ্য। ও আপনার প্ল্যাটফর্ম এদিকে মানে শেষ এন্ড প্ল্যাটফর্ম, স্টেশন আর নাই, লাইনও পুরা ক্লোজ করা, ঠিক আছে, আপনার পুরা লাইন ক্লোজ করা Dullabchhara station, last last station, আর কোনো স্টেশন নাই কেন দুল্লভছড়া। ও হইছে গিয়া দুল্লভছড়া প্ল্যাটফর্ম, দেখছেন কত সুন্দর। লাইক কমেন্ট শেয়ার করবা ভাই সকল, অন্য যারা আছেন সব ভাই ইন্তরে দেখার সুযোগ করে দিবা। দুল্লভছড়া প্ল্যাটফর্ম ও হইছে, দেখাই আপনার ইন্তরে পুরা একদম ইলেকট্রিফিকেশন পুরা কাজ লাগের যেমন পুরা কমপ্লিট, জানি আর না কতটুকু কিতা। ও হইছে দুল্লভছড়া স্টেশন। আপনি তোর আরও বিভিন্ন জায়গা আছে দেখাইম ইনশাল্লাহ, সফরের ফাঁকো যাত্রার ফাঁকো মানে কমেন্ট করবা আর কি, সে কোন জায়গা ইচ্ছা দেখতা দেখাইম, চেষ্টা করমু দেখানির লগে, কমেন্টও জানাই। আর আমার ইউটিউব চ্যানেল আছে সেম নাম Asad Chowdhury, হ্যাঁ ইনস্টাগ্রাম সেম Asad Chowdhury, হ্যাঁ আর ফেসবুক তো আর Asad Chowdhury. আচ্ছা যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করিয়া পাশে থাকবা সব সময়। ও লাস্ট স্টেশনের মানে শেষ প্রান্ত, আমরা ঢুকছি ওদিকে ঢুকছি ওদিকে আটি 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 অতক্ষণ পর্যন্ত আইলাম। ও দুল্লভছড়া স্টেশন আটি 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 আমরা ও পর্যন্ত আইছি। তাহলে আপনার তোরে দেখাই, ও শেষ আপনার তোর দুল্লভছড়া স্টেশন, ও দুল্লভছড়া স্টেশন শেষ। ও আমার বাইক না, আমার বাইক না সবসময় লগে, গাড়ি হোক বাইক হোক লগে তাই নাচেন, তাই ঘুরা খুব শখ তানোর ঘুরা। ও ফুন্না স্টেশন দুল্লভছড়া, ও নতুন স্টেশন, ও পুরানা স্টেশন, নতুন স্টেশন, পুরাতন স্টেশনও।
ওকে, আল্লাহ আল্লাহ, দেখা হইব অন্য কোনো জায়গাত, অন্য কোনো ভিডিওত, নতুন জায়গাত, নতুন ভিডিওত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।